আজ থেকে প্রায় চার হাজার পাঁচশো বছর আগে ভারতের সূচনা হয়েছিল এমন এক উন্নত সভ্যতার, যার মাপকাঠিতে আজও আমরা পিছিয়ে আছি। মহেঞ্জোদারো নামের এই প্রাচীন নগরী আমাদের বর্তমান সমাজ ব্যবস্থার চিন্তাধারা থেকে বহু উন্নত ছিল। সময়ের সাথে সাথে কয়েক বছর পরে খুঁজে পাওয়া গেছে সেই স্বপ্নের নগরী মহেঞ্জোদারোর ধ্বংসস্তূপ। আজকে আমরা চার হাজার পাঁচশো বছরের এই পুরনো মহেঞ্জোদারোর ইতিহাস আর তার হারিয়ে যাওয়ার রহস্য আপনাদের কাছে তুলে ধরব। উনিশশো বাইশ সালে পাকিস্তানের অঞ্চলে এই সভ্যতার খোঁজ পাওয়া যায়। তখন এখানে অনেক কঙ্কাল এবং এক পরিত্যক্ত নগরী ছিল, তাই এই প্রাচীন নগরীর নাম রাখা হয় মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো শব্দের অর্থ হল মৃতের নগরী। তবে নগরটি আসল নাম কি ছিল তা ধ্বংসাবশেষ খুঁজে পাওয়ার বহু বছর পরেও জানা যায়নি। ইতিহাসবিদরা মনে করেন এই শহরটি দক্ষিণ এশিয়ার সবচেয়ে প্রাচীন সভ্যতার সূচনা হয়েছিল। সাড়ে চার হাজার বছর আগে তৈরি এই নগরী এতটাই পরিকল্পিত ও সুন্দরভাবে তৈরি করা হয় যা সময়ের হিসাবে আজও আমাদের যে কোনো শহরকে হার মানিয়ে দিতে পারে। মাটি খুঁড়ে এই নগরী যখন উদ্ধার করা হয় তখন এতে অসাধারণ সব শিল্পকলার ভাণ্ডার পাওয়া যায়, যাতে পাথরের থালা, গ্লাস, ব্রোঞ্জের তৈরি গয়না, বড় বড় ইমারত, শস্য ভাণ্ডার, মূর্তি, স্নানঘর, পোড়া মাটির তৈরি ইটের দেওয়াল, আরও অনেক কিছু পাওয়া যায়, যা থেকে বলা যায় এখানে খুবই সুপরিকল্পিত শহর ছিল এবং এখানকার অধিবাসীরা অত্যন্ত বুদ্ধিমান ছিলেন। সাড়ে চার হাজার বছর আগে যেখানে পৃথিবীর বহু জায়গার মানুষের গুহায়, বনে, জঙ্গলে, খোলা আকাশের নিচে দিন কাটাতো, সেখানে এখনকার দিনের মতো মহেঞ্জোদারো মানুষেরা নিজেদের বাড়িতে থাকতো, চাষাবাদ করত এবং নিয়ম শৃঙ্খলার মধ্যে নিজেদের জীবন অতিবাহিত করত। মাটির নিচে থাকা এই নগরী খুঁজে পাওয়ার পর থেকেই অনেক ইতিহাস প্রেমীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এখানে বহুবার ধ্বংসস্তূপ খোঁজার কাজ শুরু হয়েছে, আবার পাকিস্তান সরকারের অবহেলার ফলে তা বন্ধও হয়ে গেছে। বলা হয় এখনো পর্যন্ত এই নগরী তিন ভাগের মধ্যে মাত্র এক ভাগ উদ্ধার করা সম্ভব হয়েছে। এই নগরটি প্রায় পাঁচশো একর এলাকা জুড়ে বিস্তৃত ছিল। এই প্রাচীন সভ্যতার ধ্বংসস্তূপের ফলে পাকিস্তানে এটিকে ন্যাশনাল আইকন বলা হয়।
এবং সেই দেশের কুড়ি টাকার নোটে এই ছবি আছে। আঠেরোশো ছাপ্পান্ন সালে এক ব্রিটিশ ইঞ্জিনিয়ার রেল লাইন বানানোর সময় এই প্রাচীন সভ্যতাকে খুঁজে পেয়েছিলেন। রেল লাইনে পাতের জন্য এই ইঞ্জিনিয়ার পাথরের খোঁজ করেছিলেন। তখন তিনি এখানে খুবই মজবুত আর প্রাচীন ইট খুঁজে পান। এখনকার দিনের ইটের মতোই ছিল। তিনি এক স্থানীয় সৈনিক এর মাধ্যমে জানতে পারেন এখানকার সবার বাড়িতেই এই ইট দিয়ে তৈরি, যেগুলো তারা মাটি খুঁড়ে পেয়েছে। ইঞ্জিনিয়ার বুঝতে পারেন সম্পূর্ণ এলাকাটি কোনো প্রাচীন উন্নত সভ্যতার সাথে জড়িয়ে আছে। তিনি সর্বপ্রথম নদীর তীরে এই প্রাচীন নগরী সন্ধান পেয়েছিলেন। সিন্ধু নদীর তীরে থাকায় এই সভ্যতার নাম সিন্ধু সভ্যতা। এই সভ্যতার প্রাচীন মিশরীয়দের চার হাজার বছরের পুরনো সভ্যতার সমসাময়িক। ইতিহাসবিদদের মতে সিন্ধু সভ্যতার অস্তিত্বকে পূর্ব তিন হাজার অব্দ থেকে খ্রিস্টপূর্ব তেরোশো অব্দ পর্যন্ত ছিল। এখনকার সময়ের মতোই সিন্ধু সভ্যতার ছিল কিছু শহর, যেমন মহেঞ্জোদারো, হরপ্পা, লোথাল, কালীবাঙ্গান, ধোলাভিরা, রাখিগড়। এগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় ও বড় শহর ছিল মহেঞ্জোদারো। এর সুপরিকল্পিত স্থাপত্য দেখলে মনে হবে কোনো সিভিল ইঞ্জিনিয়ারের নির্মাণ করেছেন, কিন্তু এটি আসলে প্রাচীন কারিগরদের তৈরি ছিল। খ্রিস্টপূর্ব উনিশশো শতকের পর থেকে ধীরে ধীরে জনমানব শূন্য হতে থাকে সিন্ধু সভ্যতা, আর এর সাথে সাথেই মাটির নিচে হারিয়ে যায় মহেঞ্জোদারো শহরটিও। বাইরের শত্রু বা হিংস্র জন্তুদের হাত থেকে সুরক্ষার জন্য শহরের চারিদিকে ছিল ইটের তৈরি মোটা দেওয়াল। এই মহেঞ্জোদারো নগরীর মধ্যখানে ছিল একটি বড় স্নানঘর, যেটি ছিল এই মহেঞ্জোদারোর সবচেয়ে বড় আকর্ষণ। এর জল আসতো সরাসরি সিন্ধু নদী থেকে এবং জলের অপচয় আটকানোর জন্য এখানে ওয়াটারপ্রুফ ইট ব্যবহার করা হয়েছিল। ইটের উপরে জিপসাম আর চারকুলের প্রলেপ দিয়ে তৈরি করা হয়েছিল। তাছাড়া স্নানঘরটির আয়তন ছিল অনেক বড়। ইতিহাসবিদদের মতে এখানকার অধিবাসীরা চাষাবাদ করতে জানত। গম ও যব ছিল প্রধান খাদ্যশস্য। বিজ্ঞানীরা বলেছেন সে সময় সিন্ধু নদীতে মাঝে মধ্যে বন্যা হতো। খাদ্যশস্য মজুত করে রাখার জন্য শহরে বড় বড় শস্য ভাণ্ডার ছিল। পুরাতাত্ত্বিকদের মতে মহেঞ্জোদারো অধিবাসীরা গান বাজনার প্রতি আকৃষ্ট ছিলেন। তারা খনন কাজের সময় কিছু বাদ্যযন্ত্র পেয়েছিলেন, যা থেকে এই মন্তব্য করেন। তাছাড়া অনেক ধরনের খেলনা পাওয়া গেছে, সেগুলো দাবা খেলার মতো কিছু ছিল।
মহেঞ্জোদারোর অধিবাসীরা পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে যথেষ্ট লক্ষ্য রাখত। সবসময় জঞ্জাল মুক্ত থাকত প্রতিটি রাস্তা। প্রায় চার থেকে বারো ফুট চওড়া ছিল এবং রাস্তার নকশা তৈরি হয়েছিল সুপরিকল্পিতভাবে। এমনকি কিছু কিছু জায়গায় এখনকার মতোই রাস্তার নিচে থেকে বানানো হয়েছিল। বিজ্ঞানীরা নকল দাঁত পেয়েছেন, যা থেকে বোঝা যায় সে সময় শহরের চিকিৎসকরা ছিলেন এখানে। সাজার জন্য তারা গয়না পরত, চুড়ি, কানের দুল, হাতে ব্রেসলেট, গলার হার, এইসব এখান থেকে উদ্ধার হয়েছিল। তবে এগুলো বেশিরভাগই ব্রোঞ্জের তৈরি ছিল, কারণ তখনও লোহার আবিষ্কার হয়নি। পৃথিবীর সর্বপ্রথম কুয়ো এই মহেঞ্জোদারোতেই তৈরি হয়েছিল, যা ছিল পানীয় জলের প্রধান উৎস। এখানে প্রায় সত্তরটিরও বেশি কুয়ো পাওয়া গেছে। মহেঞ্জোদারো অধিবাসীরা বিভিন্ন দেবদেবীর পুজো করতেন। কিছু ছবিতে তিন মুখ থাকা দেবতার ছবি দেখা যায় এবং তার চারপাশে বিভিন্ন পশু, হাতি, ঘোড়া ও গন্ডার আছে। একে বিজ্ঞানীরা পশুপতি নাম দিয়েছেন। মনে করা হয় মহেঞ্জোদারো অধিবাসীরা প্রকৃতিকেই তাদের দেবতা মনে করত। তবে এখানে প্রায় পাঁচ হাজার বছর পুরনো একটি শিবলিঙ্গ পাওয়া গেছে এবং কিছু দেবদেবীর মূর্তিও পাওয়া গেছে। তাতে ইতিহাসবিদদের ধারণা এখানে মূর্তি পুজোর চল ছিল। মহেঞ্জোদারোতে বারবার বন্যা হওয়ার ফলে ক্ষয়ক্ষতি আটকাতে তারা এক বিশাল বাঁধ বানিয়েছিলেন, আর সেই বাঁধের জল ছোট ছোট ক্যানেলের মাধ্যমে শহরের চারপাশে থাকা জলাশয় নিয়ে আসা হতো। সারা বছর সেই জল দিয়ে চাষাবাদ করা হতো। বর্তমানে পাকিস্তানে এই অংশে এখনও বন্যা হয়, কিন্তু আশ্চর্যের বিষয়, আজ থেকে চার হাজার বছর আগে এই সমস্যা সমাধান করেছিল মহেঞ্জোদারোর অধিবাসীরা। এখনকার দিনের মতো মহেঞ্জোদারোতে কিন্তু কোনো রকম টাকা পয়সার প্রচলন ছিল না। কিছু কেনাকাটা করার জন্য তারা জিনিসপত্রে অদল বদল করতেন। হাজার বছর ধরে চলা এই উন্নত সভ্যতা এক অজ্ঞাত কারণে হারিয়ে গেছে মাটির নিচে। বিজ্ঞানীরা এখান থেকে পাওয়া প্রাচীন বস্তু ও কঙ্কাল পরীক্ষা করে দেখেছেন এই নগরী একেবারে বিলুপ্ত হয়ে যায়নি। তাই তারা মনে করেন এই নগরী বিলুপ্ত হয়ে যাওয়ার প্রধান কারণ ছিল আবহাওয়ার পরিবর্তন। বারবার খরা, বন্যা, শত্রুপক্ষের আক্রমণে ঘুরে দাঁড়ানোর ইচ্ছা হারিয়ে ফেলেন মহেঞ্জোদারোর এই অধিবাসীরা। তাই তারা এই নগরী ধীরে ধীরে পরিবর্তন করে দেয়। পরে কোনো বড় বন্যা বা ভূমিকম্পে বাকি অধিবাসীরা হারিয়ে যায় মাটির গভীরে। তবে এটাই কি আসল কারণ ছিল? কারণ যদি তাদের শিলালিপি পাঠোদ্ধার করা যেত তবে হয়তো নিশ্চিত করা যেত। আর এত উন্নত সভ্যতা যদি থাকতো তাহলে হয়তো বর্তমান সভ্যতা আরও কয়েক হাজার বছর এগিয়ে যেত। আপনার কি মনে হয় কি কারণে ধ্বংস হয়ে গিয়েছিল মহেঞ্জোদারো সভ্যতা? কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।